সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি থেকে পরিপূরকের একটি অঙ্ক দেখাবো। দেখো সেই অঙ্কটি কেমন। 101011 base 2 এবং 23 বেস 8। তো আমাদের এত এর মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, যোগের মাধ্যমে নির্ণয় করো। তো এখন দেখো, আমি একটি কথা বলেছিলাম যে সব কিছুকে আমরা দশমিকে রূপান্তর করে অঙ্ক করব, না হলে অনেক সময় বিপদ ঘটতে পারে। তো আমরা এটাকেও দশমিকে নেব, বাইনারিতে আছে দশমিকে নেব, এটাকেও আমরা দশমিকে নেব। তাহলে আমরা এখন দশমিকে প্রকাশ এখানে লিখে নিলে ভালো হয়, টিচারের বুঝতে সুবিধা হয়। দশমিকে প্রকাশ। তো 101011 এই বেস 2 এর দশমিক মান আমরা সহজে লিখে ফেলতে পারি। এই অঙ্কে আমরা আমাদের করার দরকার নেই, আমরা সংক্ষেপে করে ফেলবো কিভাবে। দেখো, এটার পরে 1, এটার উপর 2, এটার উপর 4, এটার উপর 8, এটা 16, এটা 32 বসাবো। এই যে এক বরাবর যে মানগুলো আছে সেগুলো যোগ করে দাও, 32, এক বরাবর 8 40, আর 2 42, এই 1 43। এখানে ডাইরেক্ট আমরা 43 বেস 10 বা ক্যালকুলেটর দিয়েও তুমি করতে পারো। এটাকে আমরা মুছে ফেললাম। এই মানটা আমরা বের করেছি। আর হলো 23, এটাকে আমরা জাস্ট 2 into 8 plus 3 into 8 0 1, তাহলে 8 দুগুণ 16 প্লাস হলো 8 টু the পাওয়ার 0 মান 1, 3 অক্ষে 3, 16 আর 3 19, বেস 10। এই দুটো মান হয়ে গেল। এখন আমাদের প্রশ্ন হলো, এই দুটো সংখ্যা যদি 127 বা তার কম হয় তাহলে 8 বিট রেজিস্টার, বেশি হলে 16 বিট রেজিস্টার। তো নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা 8 বিট রেজিস্টার হবে। তো আমরা লিখব 8 বিট রেজিস্টারে 43 এবং 19 এর বাইনারি মান মান যথাক্রমে, বাইনারি মান যথাক্রমে, যথাক্রমে কত হলো বাইনারি মান আমরা কোড লিখব। 43-এর উপরে এটা তো বাইনারি মান বের করাই আছে। তারপরে এটা বের করার জন্য আমরা এভাবে কোডটা লিখবো, এক সিস্টেমে করাটা ভালো। 1 2 4 8 16 32, 43 বানাইতে এই পর্যন্ত আমরা। তো এটাকে আর করা লাগবে না, এটা তো করাই আছে। এটা আমরা বের করার উদ্দেশ্য হলো আমরা রেজাল্টটাকে চেক করার জন্য এই কাজটি করছি। তো এখানে দেখো, তাহলে এইটার বাইনারি মান হলো 2 1 0 1 0 1 1 2 4 6 এই 7 এই 8, এবং এটার ক্ষেত্রে হবে 19, 16 আর 2 18 আর 1 19। তাহলে আমরা লিখতে পারি 0 1 0 0 1 1 2 4 6 এই 7 এই 8। তাহলে এইটা হলো বিয়োগের, এটা হলো যোগের। আমরা এখন লিখব বিয়োজ্য বিয়োজ্য 19 বা আমাদের 0 0 0 1 0 0 1 1 এত এর দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তো এই সংখ্যাটার দুইয়ের পরিপূরক কত হবে দেখো, 1 0 গুলো 1 1 1 1 0 1 1 0 0, এর সাথে আমরা 1 যোগ করে দেব। এই 0 1 যোগ করলে 1, এই 0 1 1 0 এগুলো সব নেমে যাবে। এই এটা হলো আমাদের দুইয়ের পরিপূরক। এখন এই মানটাকে এই মানটার সাথে আমরা যোগ দেব। কিভাবে করে? উপরেরটা আমরা মুছে ফেলি। এখানে লক্ষ্য করো, এখানে আমরা লিখলাম, এটাই পেয়েছি, এই যে দেখো প্লাস 43। এবারে এইটার মান পেয়েছি এটা 0 0 1 0 1 0 1 1, আর নিচে হলো এবারে হলো 19। এই 19 হবে মাইনাসের, এটা দিয়ে আমরা পেলাম এই মানটা তিনটা 1, আমাদের হচ্ছে 0 1 1 0 1, এবারে এটাকে যোগ করবো আমরা। যোগ করলে কত হয় দেখো, 1 আর 1 10-এর 0, হাতে থাকে 1, হাতে থাকে 1, 10-এর 0, হাতে থাকে 1, 1 আর 1 10-এর 0, হাতে থাকে 1, 1 আর 1 10 আর হাতের 1 11-র 1, হাত থাকে 1, 1 নেমে গেল এখানে, 1 আর 1 10-এর 0, হাতে থাকে 1, 1 আর 1 10-এর 0, হাতে থাকে 1, হাতে রাখে 1 10-এর 0, হাতে থাকে 1। এখানে হলো 9 আর 4 13, 2 24 হয়েছে। তাহলে আমরা এইটা হলো আমাদের যেটা বাইরে লাইনের বাইরে চলে গেছে, এটার নাম হলো ওভারফ্লো ক্যারি বিট। ওভারফ্লো লেখা যায় ক্যারি বিট, আর এইটাকে বলে আমাদের সাইড বিট বা চিহ্ন বিট। সব অঙ্কেই তো এটা লিখলাম সাইড বিট। এখন আমরা চেক করব অঙ্কটা মূলত আমাদের হয়েছে কিনা, সেটা আমরা এখন চেক করব। তো এইটা যদি আমরা চেক করি তাহলে দেখো 1 2 4 8 16 32 64, 1 বরাবর 16, 1 বরাবর 8, 16 আর 8 24, এই 24-এর সাথে বাম দিকের 24-এর মিল আছে, আর এই শূন্য প্লাস নির্দেশ করে, এই হলো প্লাস। সুতরাং অঙ্কটা আমরা বলতে পারি অঙ্কটা আমাদের হয়েছে। তো এখন লক্ষ্য করো, এখন সুতরাং যোগের পার্থক্য হলো, পার্থক্য হচ্ছে 0 00 1 1 3 0 বা আমাদের হলো +24, আর ব্র্যাকেটে লিখে দাও দুইয়ের পরিপূরকে এই যে ক্যারি বিট, যেটা ক্যারি বিট ফলাফলে যুক্ত হয় না, ফলাফলে যুক্ত হয় না, এই বাস এটা করতে হবে এভাবে আমরা। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।